বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আজকে খুব মজাদার লইট্টা মাছের ঝুড়ি ভুনার recipe নিয়ে চলে এসেছি। কম বেশি আমরা সবাই এই লইট্টা মাছের ঝুড়ি ভুনাটা করে থাকি। খুব টেস্টি হয় এই লইট্টা মাছের ঝুড়ি ভুনাটা। অনেকে আবার এটা খেতে পারেন না কাটার যন্ত্রণায়। তো আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি লইট্টা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিলাম আর সামান্য একটুখানি পানি দিয়ে আমি এখন এগুলোকে সেদ্ধ করে নিব। তো পানিটা না দিলেও চলে, কারণ লোটে মাছ থেকে এমনিতেও অনেকটা পানি বের হয়ে আসে। তারপর আমি সামান্য একটু দিয়ে নিলাম। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে একটুখানি সিদ্ধ করে নিচ্ছি। অল্প জাস্ট 2 মিনিট এগুলোকে সিদ্ধ করলেই চলবে, খুব বেশি করার প্রয়োজন নেই। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছের যে অংশটা সেদ্ধ হয়নি সেই অংশটাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে করে একটুখানি সেদ্ধ করে নিব, বেশি একটা সময়ের প্রয়োজন হবে না। আর একটুখানি এভাবে আমি এখন ঢাকনা ছাড়াই সেদ্ধ করে তারপর আমি চুলাটা অফ করে দিব। তো এগুলো এখন আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর এখানে আমি যতটুকু মাছের স্টক পেয়েছি এই স্টকটা আমি একটা বাটিতে তুলে নিব। আর এই স্টকটা আমি পরবর্তীতে মাছ রান্নার মধ্যেই ইউজ করে ফেলবো। তো স্টকটা তুলে নিলাম একটা বাটিতে। এবার মাছগুলোকে একটুখানি ঠান্ডা করে এর ভিতর থেকে আমি এভাবে করে কাঁটাটা ছাড়িয়ে নিব। এখন কিন্তু কাঁটাটা ছাড়াতে একটু সময় লাগবে না, খুব সহজেই মাছ থেকে কাঁটাটা ছাড়িয়ে নেওয়া যাবে। এই তো আমার কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার চুলায় একটা প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিচ্ছি প্রায় 1/3 কাপের মতো। তো এর মধ্যে এখন আমি তেলটা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা এখন এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে একটুখানি ভেজে নেব, একটু কাঁচা ভাবটা দূর করে নেব। এর চেয়ে বেশি কিন্তু ভেজে নেওয়ার প্রয়োজন নেই। তো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিলাম। কাঁচা ভাবটা দূর করার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে আমি 2টা টমেটো নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে একটু নরম করে নিব। একটু নরম হয়ে আসলে এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। কিছু গুঁড়া মশলা নিয়েছি এখানে, ক্যামেরাটা এই পর্যায়ে বন্ধ ছিল তাই দেখানো হয়নি। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আর এখানে লাগবে 1 চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে এখন মাছের যেই স্টকটা আমি রেখেছিলাম সেই স্টকটা থেকে একটুখানি দিয়ে দিলাম। এবার আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিব এই মশলাগুলো। মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এর উপরে তেলটা উঠে আসলেই এর মধ্যে এখন আমি মাছটুকু দিয়ে দিচ্ছি।
এখন মশলার সাথে মাছটুকু খুব ভালোভাবে মিশিয়ে নিব আর মশলার সাথে মাছটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাছের যে স্টকটা আমার বাকি ছিল সেই স্টকটাও আমি এর মধ্যে দিয়ে দিব। তো আবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু মাছটাকে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এর মধ্যেই কিন্তু মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে আর মাছটাও খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচগুলোকে একটুখানি চিড়ে নিয়েছি। তো কাঁচামরিচটা দেওয়ার পর মাছটাকে আমি আরও কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। তো আপনারা চাইলে এটাকে আরও ড্রাই করে নিতে পারেন, একেবারে ভাজা ভাজা করে নিতে পারেন। তো আমি কিন্তু ভাজা ভাজা করব না, একটু ভেজে ভেজে ভুনাটাই আমার কাছে ভালো লাগে। তো শেষ পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি দিলাম আর ধনেপাতাটাকে একটু মিলিয়ে নিচ্ছি মাছের সাথে। আর এর সাথে সাথেই আমার loitta macher jhuri ভুনাটা তৈরি হয়ে গেল। তো মাছটা এখন আমি ডিশ আউট করে নিলাম। আর কেমন লাগলো আপনাদের কাছে সুস্বাদু এই loitta macher jhuri ভুনার রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।